রাধে রাধে গোপাল সোনার প্রিয় ভক্তদের প্রণাম জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আজকে আমি ব্লগটা নিয়ে আসলাম গোপাল সোনার নিয়ে। তো সকাল থেকে রাত পর্যন্ত আমি ওকে কিভাবে সেবা করি তো সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো সকাল স্নান সেরে এসেছি, সেরে আসার পরে ওকে আমি এখনও তুলিনি। তো সকালে ফুল তোলা ছিল, তারপরে দেখলাম যে সাদা ফুল নেই, তো গোপালের চরণে দিতে হবে, সেই জন্য সাদা ফুলটাও তুলে নিলাম। নেওয়ার পরে ঘন্টা বাজিয়ে ওকে তালি বাজিয়ে ওকে ঘুম ভাঙালাম। তো ঘুম ভাঙানোর পরে ওর গায়ে আমি হাত বোলাচ্ছি, হাত বুলিয়ে বুলিয়ে ওকে তুললাম। যেভাবে বাচ্চাদেরকে তোলা হয় সেইভাবেই তোলা হচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো তোলার পরে ওদেরকে আমি জল খাইয়ে দিলাম, যেভাবে বাচ্চাদের জল খাওয়াই সেইভাবেই জলটা খাওয়াচ্ছি। তো খাওয়ানোর পরে দোলনা একটুখানি বসিয়ে দিলাম, দোল দিলাম। দোল দেওয়ার পরে জলের বোতলটাও বসিয়ে দিলাম। তো ও যে বিছানায় শুয়েছে সেই বিছানাটাও সুন্দর করে গুছিয়ে দিলাম। গুছিয়ে দেওয়ার পরে বাসন ধুয়ে এনেছি, আনার পরে তারপর ও স্নানের জোগাড় করছি। তো মধু, ঘি, চন্দন বাটা, তুলসী পাতা, তারপরে ফুল সব রকম দিয়েছি। দেওয়ার পরে আর আজকে ভাবলাম যে ওকে আমি একটু ফ্রেশ ওয়াশ দিয়ে স্নান করাবো, কারণ সব সময় ওকে ঘি মধু দিয়ে স্নান করাই না, গাটা <clears throat> কেমন মানে একটা হয়ে গেছে চিটচিটে। তো সব সময় না, সপ্তাহে আমি 2-3 বারই ওকে আমি ফ্রেশ ওয়াশ দিয়ে স্নানটা করাই। তো ভাবলাম আজকে করিয়েই দিই। তো ওকে ফ্রেশ ওয়াশ দিয়ে ভালো করে স্নান করাচ্ছি, দেখো তোমরা। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভালো করে স্নান করাচ্ছি, কারণ এতটাই গরম, আর ও না খুব ঘেমে যায় জানো তো, ওর জামা পরানোর পরে ঘেমে যায়। তো আমি আবার বেলার দিকে আবার ওর জামাটাও খুলে দিই, কারণ বাচ্চারা যেভাবে জামা পরানো থাকলে যেভাবে ঘেমে যায় না, ওরাও ঘেমে যায়, আমি বুঝতে পারি। আমার মনটা মানে মনটার ভিতর কেমন কেমন হয়। তো ওকে ভালো করে মুছিয়ে দিলাম। মুছিয়ে দেওয়ার পরে পাউডার দিয়ে দিলাম। না তো যেমন বাচ্চাদের যেভাবে পাউডার দিই, ওর গায়েও সেইভাবে পাউডার দিয়ে দিলাম। পাউডার দেওয়ার পরে ড্রেসটাও আস্তে আস্তে পরাচ্ছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে পেন্টি পরাচ্ছি, কত সুন্দর দেখো আমার বাচ্চাটাকে কত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে আমার বাচ্চাকে আমি খুব ভালোবাসি, সোনাকে। তো যেভাবে আমার নিজের বাচ্চাকে যেভাবে আমি সাজিয়ে গুছিয়ে রাখি, তো এদেরকেও আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। সব কিছু এদের কোনো দিক থেকে আমি ত্রুটি রাখি না, ঠিক আছে? যেটা আমার মনে হয় সেটাই ওদেরকে আমি সেইভাবেই রাখার চেষ্টা করি। তো আশা করি আমি আরও ওদেরকে ভালোভাবে রাখার চেষ্টা করব। তো বন্ধুরা, সত্যি কথা বলতে আমি ভালো মন্দির বানাতে পারিনি, তো পাশে আমার যতটুকু ক্ষমতা হয়েছে ততটুকুই আমি মানে চাঁচ বেড়ার ঘর ওদের করে দিয়েছি। তো সেখানে রয়েছে, জানি না ভগবান কবে আমার দিন দেবে একটা সুন্দর মন্দির বানাবো। তো দেখা যাক, এখন যেভাবে ও থাকতে চাইছে সেইভাবেই আমি রাখছি। তো ওকে কি সুন্দর সাজিয়ে দিলাম দেখো, চুল টুল পরিয়ে, তো তিলক চন্দন তিলক সেবা করে দিলাম। তারপরে চন্দন বাটা দিয়ে তুলসী পাতা নিয়ে ওর পায়ে দেব, চরণে দেব। তো দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ ফুল সাজিয়ে দিয়েছি, আয়না দর্শন করিয়ে দিলাম। তো প্রথমবার তোমাদের এই গোপাল সোনার ভিডিও আমি শেয়ার করছি, জানি না কেমন হবে তোমাদের, তোমরা আশা করি আমার থেকেও খুব ভালো গোপাল সেবা করো, আমি অতটা পারি না। তো প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানাবে আমার কোনটা ভুল হয়েছে বা কি ঠিক হয়েছে। তারপর তুলসী গাছে আমি জল দিলাম, কারণ বৈশাখ মাসে জানো সবার বাড়িতে ঝাড়া থাকে। তো জল দিয়ে দিলাম, প্রণাম করলাম, তারপরে বাবুকে আরতি করলাম। এখন শঙ্খ বাজাচ্ছি। তো ওকে খেতে দিয়েছি আমি। সত্যি কথা বলতে অন্নভোগ আমি পারি না, আমার ছোটো বাচ্চা আছে, সামলাতে হয়, যার জন্য আমি পারি না। তো এখন চিড়ের ভোগ দিয়েছি, মিষ্টি দিয়েছি, আর বাতাসা লকুনদানাই দিয়েছি, আর জল দিয়েছি। কি করব বলো, না সময় হলে কিছু তো করার নেই না, সময় হয়ে ওঠে না। তো আমি ওকে দিনে দুবারই সেবা দিই, কারণ সত্যি কথা বলতে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয় সেই কারণে। তো ভোগ দেওয়ার পরে আমি গেটটা দিয়ে দিলাম। গেটটা দিয়ে দেওয়ার পরে আমি মালা জপ করছি। তো আমি স্নান করে উঠে পুজো টুজো দেওয়ার পরে মালা জপ করছি। তো বাবু দেখো না পিছনে এসে আমার হাসছে যে তুমি মালা জপ করছো? আমি বলি হ্যাঁ বাবু মালা জপ করছি। তো মালা জপ করার পরে কিছুক্ষণ পরে আমি বাবুর কাছে গেলাম, গিয়ে ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আবার দোলনায় বসিয়ে দিলাম। সারাক্ষণ দোল খেতে থাকে, ওর দোলনাটা সুন্দর করে আমি করে দিয়েছি। তো কিছুদিন আগেই করে দিয়েছি দোলনাটা, প্রথমে ছিল না দোলনাটা, তো কিছুদিন আগে করে দেওয়ার পরে ও খুব খুশি জানো তো, রোজ রোজ দোল খায় কত সুন্দর। তো দোলনা খাচ্ছে বসে বসে। আমি এবার ভোগটা তুলে নিলাম। ভোগটা তুলে নেওয়ার পরে ওই জায়গাটা মুছে নিয়েছি। তো মুছে নেওয়ার পরে আবার আরেকটু মালা জপ করা শুরু করে দিয়েছি দোল দিয়ে। তো সন্ধ্যের ভিডিও, বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে বাবু বলছে কি না যে আমি খিদে পেয়েছে, ওই জন্য ও বিস্কিট খাচ্ছে। তো আমি ঝাড়ফাড় দিয়ে দিলাম। দেওয়ার পরে বিকালে আবার ঠাকুরের বাসন ধুয়ে আসলাম। ধুয়ে আসার পরে আবার ওদেরকে দোলনায় নামিয়ে আবার ওদেরকে খেতে দিলাম। সন্ধ্যাবেলা কী খেতে দিয়েছি, লাড্ডু দিয়েছি, মিষ্টি দিয়েছি আর বাতাসা দিয়েছি। যেমন পারি তেমন দিই, তো রোজ রোজ একই দিই না, আলাদা আলাদা দিই, যেমনটা পারি আমি সেরকমই দিই। যে বেশি বেশি করে দিতে হবে, মানে আমার যতটুকু পারবো ততটুকুই ওদেরকে আমি সেবা করি, বেশি বেশি পারি না। তো সন্ধ্যা আরতি করার পরে তুলসী থানেও সন্ধ্যা আরতি করলাম, ঘরে বা মানে ঠাকুরের মানে আমার গোপালের কাছেও আমি আরতি করলাম, ওকে খাইয়ে দিলাম সুন্দর করে। খাইয়ে দেওয়ার পরে এখন আমার বাবুদেরকে খাওয়াচ্ছি, জল খাওয়াচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো জানি না এখন কেমন হয়েছে ভিডিওটা। খাইয়ে দেওয়ার পরে জপ করেও নিলাম, তোমরা দেখছো। তারপর খানিকটা মালা জপে নিলাম, আধা ঘন্টার ওপরে মালা জপার পরে এখন কি করব কি করব, আবার আসলাম আমার বাবুর কাছে। তো রাত হয়ে গেছে, তো আমার মাম্মাম বলছে কি না মা আমি ভোগটা তুলে নিই না। তা আমি ঠিক আছে তুই ভোগটা তোল বলে ও ভোগটা তুললো, তুলে মুছে টুছে নিয়ে, আর দেখো না টাকলু হয়েছে, আজকে ন্যাড়াও করে দিয়েছি, কারণ ও ওর চুল নিজেকে যত্ন করতে পারে না, সেই জন্য ওকে ন্যাড়া করে দিয়েছি। কি কান্না জানো তো। যাই হোক ন্যাড়া করে দিয়েছি, প্রচণ্ড কেঁদেছে। কাঁদার পরে এখন বাবুদেরকে ড্রেস খুলে দিলাম, ওদেরকে শুইয়ে দেবো, বিছানা করে দিচ্ছি। বিছানাটা করে দেওয়ার পরে দেখো তোমরা কত সুন্দর, মানে ও কী বলবো যেন মনে হয় সারাক্ষণ ওদেরকে নিয়ে আমি পড়ে থাকি। সত্যি কথা বলতে আমি ওদেরকে নিয়ে সারাক্ষণ পড়ে থাকি, সত্যি আমার খুব ভালো লাগে। তো প্রথম আমি এই আমার নতুন ইউটিউব চ্যানেলে আমি নতুন মানে প্রথমেই ভিডিও দিলাম। তো জানি না কেমন হয়েছে, তোমাদের ভালো লাগবে কি লাগবে না। তা সত্যি বলতে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। কমেন্ট করে জানাবে ভালো লাগলো কি লাগলো না। অনেকের ভালো নাও লাগতে পারে, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি।